Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গত 2-3 দিন ধরে ভীষণ পরিমাণে আমি অনিয়মিত, তোমরা বুঝতেই পারছো। এবং তোমরা রাগ করো না প্লিজ, আমার ভালোবাসার বন্ধুরা আর কি। কারণ হচ্ছে আমি সেই রকম করে সময় দিতে পারছি না, একটু নিজের কাজে ভীষণ পরিমাণে ব্যস্ত আছি, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে আমার খুব কষ্ট হচ্ছে। বললাম ঠাকুরের কাছে অশেষ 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 ধন্যবাদ যে আমাকে 10 মিনিট সময় বের করে দিয়েছেন এবং আমি এই 10 মিনিট তোমাদের জন্য ভিডিও করতে পারছি। এবং ভিডিওটা যেতে যেতে হয়তো দুপুর হয়ে যাবে, তবু তোমরা পাবে, একটা ভিডিও পাবে। তো গতকাল থেকে আমি অনেকগুলো ভিডিও দেখেছি, ভিডিও দেখে অনেকগুলো কথা জানতে পারলাম যেটা আমি সত্যি ব্যস্ততার কারণে দেখতে পারিনি। সেটা হচ্ছে অনেকেই বলছে অমুক সময় অমুক মিনিটে অমুক মিনিটে অমুক সেকেন্ডে টিনার লাইভে, টিনার ভিডিওতে প্রচুর অনেক কিছু টিনা দেখিয়ে গেছে এবং টিনা পরিষ্কার করে, আমি মানে এতটাই ব্যস্ত, যাই হোক, টিনা পরিষ্কার করে মানে বুঝিয়ে দিয়ে গেল যে অ্যাসিস্ট্যান্ট হচ্ছে ফোকলাই রয়েছে। এরকম দেখলাম, আমি ভাবলাম যে ব্যাপারটা কি, টিনা কি তাহলে পরিষ্কার জনসম্মুখে এসে বলে দিল টিনা হচ্ছে ফোকলার সাথে রয়েছে? কারণ টিনা তো পরিষ্কার করে বলেছিল যে না, আমার ফোকলার সাথে কোনো সম্পর্ক নেই। এবার ফোকলা ফোকলা বলে সবাই চেনো বলে আমি ফোকলা বলে ডাকছি এবং সবাই সবাইকে মানে যেই নামগুলো দিয়েছে সেই নাম এতটাই প্রচারিত হয়েছে যে ওই নামে ডাকলে পরে সবাই সবাইকে চিনে যায়। সেই কারণে কিন্তু এই নামগুলো আমাদের ধরতে হয় এবং এই নামগুলো নিয়ে আমাদের কথা বলতে হয়, যেন পার্টিকুলার ওই মানুষটাকেই বোঝাচ্ছি আমি, সেইটা বলার জন্য। কোনো কটাক্ষ নয়, কোনো গালিগালাজ নয়, কোনো অপমান করা নয়, কিছুর জন্য না। যেমন খোকাবাবুকে আমি খোকাবাবু বলছি, কারণ খোকাবাবু চিনলে পরে, বললে পরে সবাই খোকাবাবুকে চিনে যাচ্ছে, খোকাবাবুই খোকাবাবু। সেই কারণে কিন্তু এই নামগুলো বলা। আর যেমন খেকিকে খেকি, এবং খেকিকে তো রিং বলছিলাম, খেকির পছন্দ হয়নি, খেকি এতটাই খেকি পছন্দ, যাই হোক খেকি বলে এখন ডাকছি, 49-ও মাঝে মাঝে ডাকি, যেটাতে ভাইরাল বেশি হয়েছিল আর কি। তো যাই হোক, আমার সেই ভাট বকে লাভ নেই, ডাইরেক্ট ভিডিওর মধ্যে ঢুকে যাচ্ছি। 10 মিনিটের ভিডিও করবো এবং 10 মিনিটের ভিডিওর মধ্যে যে যা যা পারবো তাই তোমাদেরকে বলে দিয়ে চলে যাবো। টিনার ভিডিওটা আমি দেখলাম, টিনার লাইভ, দুটো লাইভ দেখলাম, দুটো ভিডিও দেখলাম এবং ভাবলাম যে কোথায় খোকাবাবুর মুখটা দেখা গেছে, কোথায় খোকাবাবুকে দেখা গেছে, চলো একটু দেখে আসি। এরকম করে খুঁজলাম খুঁজলাম খুঁজলাম, কিছু পেলাম না। তারপরে আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখলাম, তারা পরিষ্কার করে বলে দিচ্ছে হ্যাঁ ভিডিওতে দেখা গেছে। তার খোকাবাবু লাইভেও, সরি টিনার হচ্ছে লাইভেও টিনা বুঝিয়ে দিয়েছে যে পাশে কেউ রয়েছে। আচ্ছা, এই যে পাশে কেউ রয়েছে এবং পাশে যে কেউ থাকবে, এটা কি তোমাদেরকে টিনা বলেনি? বলো, তোমাদেরকে বলেনি? টিনার প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে টিনা বলেনি যে আমি একটা অ্যাসিস্ট্যান্ট রাখছি, আমার কাছে একজন অ্যাসিস্ট্যান্ট থাকবে যে আমার কাজগুলোকে একটু সাহায্য করে দেবে, আমার একটু হেল্প হবে, এটা বলেনি? তোমাদের যদি টিনা এই কথাটা না বলতো যে না মানে কিচ্ছু প্রকাশ করতো না। অথচ লাইভে এসে টিনা কাউকে জিজ্ঞাসা করছে মিউট করে, লাইভে এসে চোখের ইশারা করে কিছু বলছে, তারপরে ওই পাশে যাচ্ছে, এই পাশে যাচ্ছে, সামনের দিকে আছে, কিছু না কিছু বলছে। তখন আমরা বুঝতাম যে টিনা মানুষকে ঠকাচ্ছে। টিনার বাড়িতে কোনো উপস্থিতি আমরা উপলব্ধি করতে পারছি, অথচ টিনা মুখ দিয়ে কিছু বলছে না। টিনা ভিউয়ার্সদের ঠকাচ্ছে এবং ভিউয়ার্সের ইমোশনস নিয়ে খেলা করছে। ভিউয়ার্সরা ভাবছে যে কে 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 কে, এরকম একটা কিউরিসিটি ভিউয়ার্সের মনে তৈরি করার জন্য টিনা এই কাজগুলো করছে। তখন ঠিক টিনাকে বলতাম তুমি এটা অন্যায় করছো। কিন্তু টিনা তোমাদেরকে শুরুতেই বলে দিয়েছে আমি একজন অ্যাসিস্ট্যান্ট রাখছি। হ্যাঁ, এটা বলেনি ছেলে না মেয়ে, ছেলে না মেয়ে এটা বলেনি। মিউট করে কেন কথা বলেছে, অমুক মিনিটে অমুক সেকেন্ডে টিনা কেন চোখ নাচিয়ে কাকে ইশারা করে বলছে, এটাতে তোমাদের সমস্যা কি? যারা ভিডিও করছো তোমাদের সমস্যা কি? কেন তোমরা তো কদিন আগেই পরিষ্কার করে বলে দিয়েছিলে না ভিডিওটা ভিডিও হবে, ভিডিওতে যা দেখবো তাই বলবো, ভালো দেখলে ভালো বলবো, খারাপ দেখলে খারাপ বলবো। টিনার ভিডিওতে কোথা দেখা গেছে টিনা ফোকলার সাথে ফোকলাকে অ্যাসিস্ট্যান্ট রেখেছে? এটা তো তোমাদের ভাবনার মধ্যে, এটা তো তোমাদের কাল্পনিক চরিত্রের মধ্যে। তো এখানে এসে এই ধরনের বক্তব্য রাখা মানে টিনার উপরে আবার কোনো দোষারোপ করা, এবং টিনার এই যে লাইভ করছে বা টিনা যে ভিডিও করছে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, আবার সেখানে বাধা সৃষ্টি করা, এবং টিনা যে কেসগুলো চালিয়ে নিয়ে যাচ্ছে সেগুলোর উপরে বাধা সৃষ্টি করা। কারণ আমরা দেখতে পাচ্ছি না টিনার সাথে ফোকলা রয়েছে, যেখানে স্বীকারই করেনি টিনার সাথে ফোকলা টিনা রয়েছে, তাহলে আমরা কিভাবে বলবো ওখানে অ্যাসিস্ট্যান্টটা টিনা ফোকলাই রয়েছে? খোকা বাবুও তো স্বীকার করেনি খোকা বাবুর সাথে ঝিমির সম্পর্ক রয়েছে। খোকাবাবু কি স্বীকার করেছে? খোকাবাবু তো স্বীকার করেনি যে খোকাবাবুর সাথে ঝিমির কোনো সম্পর্ক রয়েছে। এটা তো মা ম্যাডামও স্বীকৃতি দিয়েছে, যেই মানুষটার সাথে একটা মহিলার সম্পর্ক রয়েছে সেই মানুষটাই যখন স্বীকার করছে না, তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ওই মানুষটার সাথে ওই মহিলাটার সম্পর্ক রয়েছে? সেম ঘটনাটা টিনার ক্ষেত্রেও হবে। টিনাও তো কোনোদিন এখনো পর্যন্ত স্বীকার করেনি টিনার সাথে ফোকলা সম্পর্ক হচ্ছে বা ফোকলা টিনার অ্যাসিস্ট্যান্ট, স্বীকার করেছে কি? তাহলে কিভাবে আমরা বলতে পারি যে ফোকলাই টিনার অ্যাসিস্ট্যান্ট? বলতে পারি না তো। টিনাকে দোষারোপও করতে পারি না, কারণ টিনা পরিষ্কার করে বলে দিয়েছে আমি অ্যাসিস্ট্যান্ট রাখবো। আর অ্যাসিস্ট্যান্ট রাখা মানেই টিনা যেগুলো যেগুলো ভুলে যাবে, টিনার প্রত্যেকটা কাজে হেল্প করা। টিনা যেমন ভুলে গেছে আমাদের যে ব্রেসলেটের দামটা ভুলে গেছে, এবং ব্রেসলেটের দামটা ভুলে যাওয়াতে টিনা অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করবে, এই জিজ্ঞাসা করবে বলেই কিন্তু টিনা মিউট করেছে, কারণ টিনা বলতেই চায় না ওখানে ছেলে না ওখানটায় মেয়ে, ছেলে না মেয়ে বলতেই চায় না ওর অ্যাসিস্ট্যান্ট, সেই কারণে টিনা মিউট করেছে এবং জিজ্ঞাসা করেছে দামটা কত, তখন সে বলে দিয়েছে 50 টাকা। টিনা সেটা বলেছে। তো এটা বড্ড স্বাভাবিক ঘটনা যে আমি আমার কাজের জন্য কাউকে রেখেছি, আমার কাজে যদি কোনো ভুল ত্রুটি না হয় তিনি আমাকে হেল্প করবেন।
সেই জন্য আমি আমার দামটা ভুলে গেছি। লাইভে বসে তার কাছে আমি জিজ্ঞাসা করছি, সে আমাকে বলেছে, আমি বলে দিয়েছি। সেখানে চোখের ইশারা করেছে, নাকের ইশারা করেছে, জিভের ইশারা করেছে, এগুলোর মানেটা কি? ও জিজ্ঞাসা করার জন্যই তো মিউটটা করেছে, ওনা তো মিউটটা করতো না। এবং ও তাকাবে, ও জানে তো যে আমি লাইভে আছি এবং আমার চোখটা কোন দিকে যাচ্ছে আমার দর্শকরা দেখতে পাচ্ছে, আমার দর্শকরা দেখতে পাচ্ছে। তারপরেও তো মিউট করে জিজ্ঞাসা করছে কেন, ওর যেন ব্যবসাতে কোনো ক্ষতি না হয়। তারপরেও টিনাকে কেন বারবার করে অ্যাসিস্ট্যান্ট ফোকলা, অ্যাসিস্ট্যান্ট ফোকলা, কেন এই না কেন সেই না, হাজারো দোষারোপ করে বলা হচ্ছে এই সেই হাবি জাবি, কেন, কিসের জন্য, কিসের জন্য? টিনা বলবে না, ওর ব্যক্তিগত জীবন, ও বলবে না ওখানে ছেলের উপস্থিতি না মেয়ের উপস্থিতি, ও বলবে না। কারণ টিনার বাড়িতে একটা বিড়াল ছানা পর্যন্ত ছাড়া যায়নি, টিনার বাড়িতে তার 84-85 বছরের একটা ঠাকুমা পর্যন্ত ছাড়া যায়নি, একটা কুকুরের ছানা পর্যন্ত ছাড়া যায়নি, এমনকি শিয়ালকে পর্যন্ত জঙ্গল থেকে টেনে নিয়ে এসে সেটারও বদনাম করা হয়েছে। তা সেই মুহূর্তে দাঁড়িয়ে সেই মেয়েটা কেন বলবে ওর কাছে অ্যাসিস্ট্যান্ট ছেলে রয়েছে না মেয়ে রয়েছে? কি সুন্দর কাকে খেকি বলে দিল যে বলতেই পারে, মেয়ে বললে তাহলে কিসের সমস্যা, কিসের সমস্যা? মেয়ে বললে কিসের সমস্যা? মেয়েটার নারী নক্ষত্র খেতে মানে বের করে নিয়ে আসা হবে, মেয়েটার নারী নক্ষত্র বের করে নিয়ে আসা হবে, সোশ্যাল মিডিয়াতে মেয়েটার ফটো বসানো হবে, এগুলো মিথ্যে ভুয়ো খবর ছড়ানো হবে। আমরা দেখিনি? আমরা তো ভুক্তভোগী। টিনার সাথে যেই সব মানুষ যোগসূত্র তৈরি করেছিল, যেই সব মানুষ টিনা তার প্রথম প্রথম দেখিয়ে দিয়েছিল, প্রত্যেকের নারী নক্ষত্র বের করে দিয়ে এখানে গন্ডগোল করানোর চেষ্টা করা হয়েছে, অপমান করার চেষ্টা করা হয়েছে। আমরা দেখিনি? আমরা দেখেছি তো। তারপরে কোন সাহসে টিনা এখানে পরিষ্কার করে বলবে এই যে আমার কাছে যে আছেন ইনি সে? ওর বাড়িতে লোক পাঠানো হবে, বাড়িতে লোক পাঠিয়ে হুমকি দেওয়া হবে তুমি কাজ ছেড়ে দাও, ওর কাছ থেকে অ্যাড্রেস রিভিল করা হবে, অ্যাড্রেস বলো, অ্যাড্রেস বলো। আমরা জানি না কি হতে পারে, কারণ এখানে কারা কারা বসে আছে, কি ষড়যন্ত্রকারী লোক বসে আছে আমরা জানি না। টিনার ফ্ল্যাট থেকে টিনাকে বের করে দেওয়া হয়নি। টিনা যখন সব ইনোসেন্ট, আমরা জানি সবাই টিনা ইনোসেন্ট, এবং ওখানটায় মানে ভুলবশত, মানে একটু কেয়ারলেসও রয়েছে অবশ্যই, ও ভুলবশত বলো বা ইচ্ছাকৃত বলো, প্রথম ফ্ল্যাটের আশেপাশগুলো দেখিয়ে দিত, তারপর ওকে ভুগতে হয়নি? ওকে তো ভুগতে হয়েছে, ওই ফ্ল্যাট থেকে ওকে ফ্ল্যাট ছাড়া করতে হয়েছে ওকে, মানে হয়েছে ওকে বেরোতে হয়েছে ওখান থেকে। তাহলে কেন টিনা এসে সেখানে বলবে যে ও ফ্ল্যাটে একটা ছেলে রেখেছে না একটা মেয়ে রেখেছে? ওর অ্যাসিস্ট্যান্ট, ওর অ্যাসিস্ট্যান্ট, এবং কোন অ্যাসিস্ট্যান্ট এত রাত অবধি কাজ করে, এটা তো আরেকটা মুশকিল ব্যাপার। ওরা বড় বড় কোম্পানিতে দেখে না, বা বড় বড় যারা যারা লাইভ করে, বড় বড় বাদই দাও, ছোট ছোট যারা লাইভ করে, যারা ব্যবসা করে, তাদের লাইভ দেখে না? তারা তো রাত রাত ধরে লাইভ করছে এবং সেখানে অ্যাসিস্ট্যান্ট রয়েছে, সেটা দেখাচ্ছে না মহিলা বা পুরুষ যাই দেখাচ্ছে দেখাচ্ছে, তারা তো রয়েছে, তারা তো প্যাকিং করছে। তা টিনার বাড়িতে একটা মহিলা যদি রয়ে থাকে বা একটা পুরুষ যদি রয়ে, টিনা যাকে জানি না কে আছে, দেখা যদি না দেখায়, তাহলে আমাদের সমস্যাটা কোথায়?
টিনা কার সাথে থাকছে, টিনা কার সাথে রয়েছে, টিনার কাজে কে হেল্প করছে, টিনার কাজে হেল্প করছে না, সেটা সম্পূর্ণ টিনার ব্যক্তিগত ব্যাপার, টিনার বিজনেসের ব্যাপার। সেখানে তো আমাদের নাক গলানোর কোনো প্রয়োজন নেই, কারণ আমরা তো ভিডিওতে দেখতে পাচ্ছি না। টিনা তো কোনো ভিডিওতে দেখাচ্ছে না, ওর কোনো ভিডিওতে দেখাচ্ছে না। রাত্রি 2:30 3টার সময় আমি অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলছি, অ্যাসিস্ট্যান্ট পাশে বসে আছে, আমি প্যাকিং করছি, দেখাচ্ছে কি? লাইভে যতক্ষণ লাইভ চলছে সেই সময়টা ওকে হেল্প করার জন্য থাকতেই পারে অ্যাসিস্ট্যান্ট, তারপরে চলে যেতেই পারে। আমরা কেন সবার আগে খারাপটা ধরে নিচ্ছি? আমি তো আজ পর্যন্ত ভিডিওর বাইরে কোনো কথা বলি না। তোমাদের কি এতটুকু সৎসাহস নেই বা তোমাদের কি এতটুকু আত্মবিশ্বাস নেই যে আমি ভিডিওর মধ্যে যেটা দেখবো সেটাই বলবো, ভিডিওর বাইরে বহির্ভূত কোনো কথা বলবো না? আমি ভিডিওতে যেটা দেখবো সেটাই আমার কথা দিয়ে, সেটাই আমার শব্দ দিয়ে দর্শকদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে এটাই ঠিক, এটা ভুল। এটা কি তোমাদের কারোর সৎসাহস নেই? শুধুমাত্র মানে কাল্পনিক জগতে দর্শকদের নিয়ে যাওয়া, কল্পনাতে টিনার পুরো রাত্রে একটা পুরুষের সাথে রয়েছে এগুলো বলে দেওয়া, এটা যে টিনার উপরে আবার একটা দোষারোপ করা হচ্ছে, এটা তোমরা বুঝতে পারছো না কেন? এই যে কদিন আগে খোকাবাবুর সাথে যেগুলো যেগুলো তোমরা করলে এবং তার জন্য তোমাদেরকে যা যা শুনতে হয়েছে, সেখান থেকে কোনো শিক্ষা গ্রহণ করতে পারোনি? কবে শিক্ষা হবে? টিনার কাছে রয়েছে, টিনা পরিষ্কার করে বলে দিচ্ছে আমার কাছে অ্যাসিস্ট্যান্ট রয়েছে। আমাদের কি দেখার দরকার, সেটা মহিলা না সেটা পুরুষ? ও যেদিনকা দেখাবে ভিডিওতে, যেদিন আমি দেখতে পারবো ভিডিওতে, যেদিন আমি শুনতে পারবো কোনো পুরুষের আওয়াজ, ও দেখাচ্ছে কোনো হাত, ও চুল, ওর নাক, ওর কান, সেদিনকে আমি জবাব ওকে চাবো, ওর কাছে চাবো, তুমি বলেছিলে অ্যাসিস্ট্যান্ট এবং তুমি দেখাও তাহলে কে ওই পুরুষটাকে, কে তোমার সাথে রয়েছে, সেদিনকার প্রশ্ন করবো। আমরা তো কাউকে দেখতে পাচ্ছি না, কারোর কথা শুনতে পাচ্ছি না, কারোর উপস্থিতি উপলব্ধি করতে পারছি না, উপস্থিতি উপলব্ধি করতে পারছি কিন্তু মহিলা না পুরুষ জানতে পারছি না। তাহলে কেন এত চিৎকার চেঁচামেচি? কেন ওই মেয়েটাকে আবার জনসমক্ষে এসে বদনাম করার চেষ্টা কিসের জন্য? সত্যি সত্যি কিছু দর্শকদের মানে বললে আমি অবাক হয়ে যাই, ভাবলে অবাক হয়ে যাই যে এরা উল্লেখ করে দিচ্ছে অমুক সেকেন্ডে অমুক মিনিটে উনি এরকম করে তাকিয়েছে। তো তাকানোটাই স্বাভাবিক। এখানে টিনা লুকায়নি কিছু, ও পরিষ্কার বলেছে যে আমি রেখেছি, এবং এটা বলবে না, ওর ব্যক্তিগত চয়েস। কারণ এখানে এসে টিনার উপরে কি নির্যাতন হয়েছে আমরা সবাই দেখেছি। টিনা যখন প্রথম প্রথম সব দেখিয়ে দিত, টিনা যখন সবাইকে তার ক্যামেরার মধ্যে আনতো, তাদেরকে নিয়ে কিরকম পরিমাণে কাটাছেড়া হয়েছে আমরা সব জানি। সেই ভয়ে মানুষটা বলছে না, তো বলবে না, যখন যেদিনকার তার ইচ্ছে হবে সেদিনকার সে বলবে। সেদিনের জন্য আমরা অপেক্ষা করতে পারছি না। শুধুমাত্র মানে ঝালমুড়ি যেরকম করে মাখে লবণ লঙ্কা, তারপরে ওই যে তেল মশলা দিয়ে একদম চটপটা খাবার, সেরকম টিনাকে বানিয়ে রেখেছো তোমরা। আমি ফোকলাকে নিয়ে বলেছি, ফোকলা তার ভিডিওতে দেখিয়েছে মহিলার উপস্থিতি, মহিলার চুড়ির আওয়াজ, মহিলা খাচ্ছে, তারপরে বাচ্চাটা, বিশেষ করে বাচ্চাটা মাম্মাম বলে ডাকছে, তারপরে হচ্ছে আংটি, আমরা সব দেখেছি। সেখানে আমরা একটা বলতে পারি একটা মহিলার উপস্থিতি রয়েছে, আমরা বলতেই পারি। তারপরে তো যোগসূত্র একে একে দুই আমরা করে নিলাম। মহিলাটা তার নাম ধরে বলছে ভিডিওতে, সিক্রেট রুমের কথা বলছে, আমরা ভেবেই নিলাম যে না, এটা হতে পারে। কিন্তু টিনার ক্ষেত্রে তো আমরা বলতে পারি না এটা হতে পারে, কারণ না আমরা কোনো গলার আওয়াজ শুনেছি, না আমি কারো হাত দেখেছি, না আমার কারো নাক দেখেছি, না কারো টান দেখেছি, কিছুই দেখেছি, দেখিনি তো। শুধুমাত্র একটা অ্যাসিস্ট্যান্ট রেখেছে এই কথাটার উপরে ভিত্তি করে, এবং কেন টিনা ওই দিকে তাকাচ্ছে সেটার উপরে ভিত্তি করে বলে দিলাম টিনার কাছে কোনো পুরুষ রয়েছে, রাতভর কোনো পুরুষ রয়েছে। বাহ বাহ বাহ। আমার এতটুকু এখানটায় বলার ছিল দর্শকদের, টিনার দর্শকদের, তোমাদের টিনা মিথ্যে কথা বলেনি এবং তোমাদের টিনা এটা ধোঁয়াশার মধ্যে রাখেনি যে এটা কোনোদিনও লুকিয়ে রাখেনি যে ওর কাছে কেউ নেই। ও পরিষ্কার বলেছে আমি একজন অ্যাসিস্ট্যান্ট রেখেছি, সে আমার কাছে হেল্প করবে। তো এখানে আর এর থেকে বেশি চিন্তা করার কিছুই নেই। ও করুক, ও নিজের অ্যাসিস্ট্যান্ট রেখে যেভাবে ইচ্ছে সেভাবে কাজ করুক। যেদিন ও সামনে আনবে কে, ও যদি মনে হয় যে না এখন সবাইকে বিশ্বাস করা যায়, এখন সামনে আনলে আমার কোনো সমস্যা নেই, সেদিনকার বলবো, সেদিনকার প্রশ্ন তুলবো, যদি কোনো অন্যায় দেখি সেদিনকার আওয়াজ তুলবো। তার আগে কেন আমি তার উপরে আঙ্গুল তুলবো, কেন তার উপরে দোষারোপ করবো যে তুমি এটা অন্যায় করছো, তুমি কেন এটা করছো, তুমি তোমার সাথে কেন রয়েছে, তুমি কেন রাত কাটাচ্ছ, তুমি ব্যবসার নামে কি করছো, কেন বলতে যাব? একটু স্বাভাবিক, একটু প্র্যাকটিক্যাল হই না আমরা। এতটুকুই বলার ছিল, এর বেশি কিছু বলার নেই। বলতে গেলে তো এই যারা মানে এই ধরনের খবরগুলো ছড়াচ্ছে তাদেরকে তো অনেক কিছুই বলা যায়, তাই না? তো বেশি কিছু আমি বলবো না। আর একটা কথা বলি, আমি অন্ধভক্ত নই, যখন যেখানে যা যা দেখা গেছে তার উপরে ভিত্তি করেই ভিডিও করি। আমি এখানে কিছু দেখিনি, আমি সেজন্য এর উপরে কোনো দোষারোপ করতে পারলাম না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।